আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ বলছি। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অত্যন্ত ভালো কোয়ালিটির গিজার দেখাবো। যাদের ধরেন আপনার যে বাজেটের সমস্যা নাই, কিন্তু একটা গিজার দরকার যেটা আপনাকে বছরের পর বছর 10-15 বছর একটানা সার্ভিস দিবে। আপনার যদি হাই রেজ বিল্ডিং থাকে, 20 তলা বিল্ডিং, কিন্তু আপনি দোতলায় থাকেন, আপনার গিজার মজবুত গিজার দরকার, তাহলে আপনারা এই গিজারটা নিতে পারেন। আপনার এই গিজার হচ্ছে ফুল অটোমেটিক, একদম ফুল অটোমেটিক। পানি গরম হবে, গরম হওয়ার পরে অটোতে বন্ধ হয়ে যাবে। এটাতে কিন্তু অটো থার্মোস্টেট আছে। আপনারা কিন্তু টেম্পারেচার কিন্তু ম্যানুয়ালি কম বেশি করে যেটা সেট করে দিবেন সেটাই কিন্তু সেই পরিমাণ টেম্পারেচার গিয়ে কিন্তু গিজারে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে যে এগুলাতে আসলে একবার যখন পানি গরম হয় এবং অটো বন্ধ হওয়ার পরে প্রায় 24 ঘন্টা একটানা গরম থাকে, একদম মানে 24 ঘন্টা তো কম বলছি, আরও বেশি গরম থাকে। প্রত্যেকটা গিজার কিন্তু ডাবল লেয়ারের, আর এগুলা কিন্তু অরিজিনাল ইতালির তৈরি, অর্থাৎ মেড ইন ইটালি। ব্র্যান্ড হচ্ছে অ্যারিস্টন। আমি আপনাদেরকে একটু বক্সটা দেখাই। প্রথমে এইটা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যারিস্টনের একটা মডেল। এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি। একটু বক্সটা দেখেন, এটা মডেল হচ্ছে অ্যান্ড্রিস 30 RS। আর এগুলা দেখেন মেড ইন ইতালি, একদম কিন্তু এগুলা অ্যারিস্টনের মেড ইন ইতালি, ইতালি তৈরি, অর্থাৎ সরাসরি ইতালি থেকে ইম্পোর্ট হয়। যারা জানেন যে Zabir Enterprise সবসময় কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকে, তারা অবশ্যই বিশ্বাস করবেন যে আসলে এরকম আমরা যা বলি একদম অ্যাকুরেট 100% মিল আছে। এরকম একটা গিজার যদি আপনি বাসায় ব্যবহার করেন, বাসায় বলেন কিংবা আপনার মানে যে কোনো জায়গায় আপনি ইউজ করেন গরম পানির জন্য, তো এগুলা কিন্তু আপনাকে একদম বছরের পর বছর আপনাকে সার্ভিস দিবে। তবে এটার সেটিংটা কিন্তু যদি একবার ঠিকমতো করে নেন, একদম ইজি সেটিং, যদি একবার ঠিকমতো সেটিংটা করে নেন তাহলে আর কোনো সমস্যা নেই। তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখবেন, আমরা একদম কিন্তু আপনাকে খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। ভিউয়ার্স, এই যে এই গিজারটা দেখতেছেন, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটির এবং শেপটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু আপনার মানে ডাবল চেম্বার, ডাবল চেম্বার বলতে এই যে আউটের যে বডিটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে যে বাইরের ক্যাসিং, এটার ভিতরে কিন্তু মূল যে চেম্বারটা, স্টোরেজটা, এটা কিন্তু ভিতরে জমা হবে। ভিতরে কিন্তু আরেকটা চেম্বার আছে এবং এগুলা কিন্তু মানে একদম ফুল এয়ার টাইট। এগুলা কিন্তু দেখেন, এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সেফটি বাল্ব দিয়ে দেয়। কিভাবে সেটিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে এই গিজারটার একটু আউটসাইডের লুকিংটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই গিজারটা কিন্তু আপনাকে ঠিক এইভাবে সেটিং করে নিতে হবে। এটা ব্যাক সাইডটা দেখেন, এখানে কিন্তু আপনার ওয়াল ক্লাম আছে। আপনারা কিন্তু এই গিজারগুলা যেখানে সেটিং করেন অবশ্যই আপনাদের কিন্তু এগুলা ঝুলিয়ে সেটিং করতে হবে। একটু খেয়াল করে দেখবেন, এগুলা কিন্তু খুব সতর্কতার সাথে একটু খেয়াল করবেন। এটা কিন্তু আপনারা জাস্ট অনেক মিস্ত্রি জানে না, জাস্ট এইভাবে ফ্লোরের উপরে বসায় দিবে আর এইভাবে কানেকশান দিয়ে দিবে। তো এইভাবে কিন্তু করবেন না। যদিও আমরা কিন্তু আপনাদেরকে সবসময় শুধু প্রোডাক্ট দেখাই না, প্রোডাক্টটা কীভাবে ইউজ করবেন সেটা সম্পর্কেও ফুল ধারণা দিই। তো এটা হচ্ছে আপনারা এইভাবে ঠিক বসাবেন। একটু সেটিংটা খেয়াল করে দেখেন। তো এইখানটা হচ্ছে এই যে এই পাইপটা হচ্ছে নীল কাভার দেওয়া এবং এই পাইপটা হচ্ছে লাল কাভার দেওয়া। তো নীল চিহ্নিত লাইনের সাথে কিন্তু যে ঠান্ডা পানিটার লাইনটা সেটা কিন্তু এটার সাথে আপনারা কানেকশান করে দিবেন, কানেক্ট করে দিবেন এটার সাথে। নীল চিহ্নিত লাইনটা এখানে পানিটা ঢুকবে, এটা দিয়ে পানিটা ঢুকবে এবং এটার সাথে কিন্তু যে সেফটি বাল্বটা দিয়ে দিয়েছে কোম্পানি, এটাও কিন্তু দেখেন লেখা আছে মেড ইন ইটালি, একদম সরাসরি এটার সাথেই কিন্তু আপনারা একটা করে পাবেন একদম ইনটেক বক্সের মধ্যে। তো এটা কিন্তু এটার সাথে কানেক্ট হয়ে যাবে এবং ঠান্ডা পানির লাইনটা এখান দিয়ে ঢুকবে। আর এই যে আপনি যে গরম পানিটা নেবেন সেই গরম পানির কানেকশানটা কিন্তু এইটা দিয়ে কিন্তু গরম পানি বের হবে। একটু খেয়াল করে দেখবেন নীল চিহ্নিত লাইনের সাথে ঠান্ডা পানি ইন হবে এবং লাল চিহ্নিত পাইপ দিয়ে কিন্তু গরম পানি আউট হবে। তো এইভাবে কিন্তু আপনারা সেটিং করবেন এবং সেটিংটা হবে আপনাকে যে আমি একটু আগে বললাম ঝুলায় ব্যবহার করতে হবে। এইখানে দেখেন কোম্পানি থেকে কিন্তু ওয়াল ক্লাম দেওয়া আছে, কোম্পানি থেকে ওয়াল ক্লাম দেওয়া আছে। এই ওয়াল ক্লামগুলো কিন্তু, এই ওয়াল ক্লামটা আপনারা ফল ছাদে ব্যবহার করেন কিংবা ওয়াশরুমের ভিতরে ব্যবহার করেন, কিচেনে ব্যবহার করেন, যেখানেই আপনারা দেন আপনাকে কিন্তু এটা ওয়াল ক্লামটা ওয়ালের সাথে হ্যাং করতে হবে এবং হ্যাং করার পরে ঠিক গিজারটাকে এইভাবে সেটিং করে দিতে হবে, এইভাবে ঝুলাইয়া সেটিং করে দিতে হবে। একটু খেয়াল করে দেখেন। তো এই সেটিংটা কিন্তু খুব জরুরি, কেননা গিজার যদি আপনার একবার ঠিকমতো সেটিং হয়ে যায় তাহলে পানি কয়েল যদি একবার ঠিকমতো পানি পেয়ে যায় তাহলে গিজার আসলে সাধারণত 15-20 বছর আর কোনো সমস্যা হয় না। আর এগুলা খুব মজবুত গিজার, এগুলা কিন্তু অনেক হাই লোড প্রেশার পানি নিতে পারে। যেমন আমি যেটা বললাম হাই স্টোরেজ বিল্ডিং হইলেও কিন্তু আপনারা নিশ্চিন্তে এই গিজারগুলো সেটিং করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত যে গিজারটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 50 লিটার ক্যাপাসিটির গিজার এবং এটার মধ্যে কিন্তু তো যারা ফল ছাদে ব্যবহার করবেন, ফল ছাদে কিন্তু অনেকের স্পেস কম থাকে, কিন্তু আপনার বেশি পরিমাণ পানির প্রয়োজন। এটা হচ্ছে 50 লিটার ক্যাপাসিটি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এটাকে বলে ভার্টিক্যাল। আমি একটু মডেলটা যদি আপনাদেরকে এইখানটা একটু দেখাই, এখানে দেখেন, এটা হচ্ছে PRO1R model, PRO1R RH, অর্থাৎ এটা হরিজন্টাল। হরিজন্টাল হচ্ছে আপনার গিজারটা হচ্ছে আপনি আড়াআড়িভাবে সেটিং করতে পারবেন। আর এটার মধ্যেই কিন্তু আরেকটা আছে ভার্টিক্যাল, ওইটা কিন্তু আপনার স্পেসটা একটু বেশি নিবে। যাদের ফল ছাদে অনেকে সেটিং করতে যান, কিন্তু যদি আপনি ভার্টিক্যালটা নেন তাহলে আপনার কিন্তু সেটা জায়গা হবে না। আমি কিন্তু আপনাদেরকে মেপে দেখাবো দুইটা গিজারে যে আপনার ফল ছাদে কতটুকু জায়গা হলে, কত ইঞ্চি জায়গা হলে কিন্তু আপনি এই গিজারগুলো সেটিং করতে পারবেন। সাধারণত ফল ছাদে 2 ইঞ্চি অ্যাভেলেবেল, সরি 2 ফিট, 2 ফিট অর্থাৎ 24 ইঞ্চি অ্যাভেলেবেল সবারই জায়গা থাকে, কারো 2.5 ফিটও থাকে। তো এইটার সেটিংটা আগে একটু বলে নিই।
এই যে দেখছেন আমি এইভাবে স্ট্যান্ডের উপরে গিজারটা রেখেছি, কিন্তু এইভাবে কিন্তু সেটিং হবে না, আমি জাস্ট আপনাদেরকে ডিসপ্লের জন্য এভাবে রেখেছি। এটার নিচে কিন্তু একটু খেয়াল করে দেখেন, নিচে যেটা আছে এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গার, একটু খেয়াল করে দেখেন, এই যে নিচে যেটা দেওয়া আছে এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গার। তো এইটাকে আপনারা ঠিক এইভাবে সেটিং করবেন। দেখেন এইখানে কিন্তু অ্যারিস্টন লেখা আছে, অ্যারিস্টনটা যেভাবে লেখা আছে ঠিক এইটা কিন্তু নিচের দিকে থাকবে এরকম, অর্থাৎ এইটাকে আপনারা এইভাবে সেটিং করবেন, ওয়াল হ্যাং করে এভাবে ঝুলাই দিবেন, যাতে করে যাইয়া ইনলেট এবং আউটলেটের যে কানেকশনটা আছে এটা যেন নিচের দিকে থাকে। তো আপনার এই যে নীল চিহ্নিত যে কানেকশনটা আছে এখান দিয়ে ঠান্ডা পানি লাইনটা দিয়ে দিবেন, আর লাল চিহ্নিত যে ইয়েটা আছে, পাইপটা আছে, এটা দিয়ে কিন্তু গরম পানিটা বের হবে। এবং ঠান্ডা পানির লাইনের সাথে কিন্তু আপনারা এই যে সেফটি বাল্বটা এখানে জয়েন করে দিবেন, এবং এটার সাথেও কিন্তু সেফটি বাল্ব দেওয়া আছে, মেড ইন ইতালি। তো এখন আসেন এগুলার মেজারমেন্টটা আপনাদেরকে একটু বলে দিই ভিউয়ার্স। আরেকটি কথা, এগুলা কিন্তু আপনারা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। যেমন আমি 30 লিটারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এইখানে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু আপনারা করে নিতে পারবেন, মিনিমাম টেম্পারেচার আপনারা কিন্তু এভাবে থার্মোস্টেট আছে এভাবে ঘুরে করে নিতে পারবেন কতটুকু টেম্পারেচার। যদিও এটা সেট করা আছে, প্রয়োজন হয় না, এটা কিন্তু ফুল গরম হওয়ার পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, অনেক মানে হাই টেম্পারেচার দেওয়া আছে। আর এটার সাথেও দেখেন, এটার সাথেও কিন্তু এইখানে আপনি টেম্পারেচার আপনি সেটিং করে নিতে পারবেন। এটা হচ্ছে কিন্তু একেবারেই অফ, এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম এবং এটা হচ্ছে হাই। তো আপনারা যতটুকু টেম্পারেচার প্রয়োজন ব্যবহার করলেই বুঝবেন, একবার দুইবার ব্যবহার করলেই বুঝবেন ঠিক অতটুকু টেম্পারেচার কিন্তু আপনারা এখান থেকে সেটিং করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এটার মেজারমেন্টটা বলে দিই, যাদের মনে করেন যে স্পেসের জন্য চিন্তা করেন যে আমার এতটুকু স্পেসে এই গিজারগুলো সেটিং হবে কিনা, তারা একটু খেয়াল করে দেখবেন। আমি এখানে ফিতা আনছি, তো আপনি যেহেতু এটা ওয়াল হ্যাং করে ব্যবহার করবেন, এইটা দেখেন এইখান থেকে দেখাই, একদম নিচ পর্যন্ত এতটুকু পর্যন্ত ধরেন পাইপ থাকে, আমি এইভাবেই রাখি, এইভাবে রাখলাম। দেখেন এখন এটার কতটুকু স্পেসের দরকার। দেখেন ভিউয়ার্স, 1 ফিট 8 ইঞ্চি। তো যদিও 1 ফিট 8 ইঞ্চি আসে না, এখানে একটু কার্ভ হয়েছে, তো 1 ফিট 8 ইঞ্চি। তো 1 ফিট হচ্ছে যাইয়া আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চির সাথে যদি আপনি 8 ইঞ্চি যোগ করেন তাহলে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি আপনার ফলসাদে স্পেস থাকলেই কিন্তু আপনি এই গিজারটা সেটিং করে নিতে পারবেন, অ্যারিস্টন 30 লিটার। আর যেটা 50 লিটার সেটা তো এইভাবে যখন হ্যাঙ্গিং করে থাকবে তখন আপনার ফলসাদে স্পেসের প্রয়োজন পড়বে। আমি যদি এইভাবে একটু দেখাই, দেখেন 1 ফিট 7 ইঞ্চি, 1 ফিট 7 ইঞ্চি দরকার, অর্থাৎ 20 ইঞ্চি 50 লিটারটাই কিন্তু আপনার 19 ইঞ্চি জায়গা হলে কিন্তু হয়ে যাবে। তো বুঝতে পারতেছেন 19 ইঞ্চি 20 ইঞ্চি, অর্থাৎ 30 লিটারটা দেখা গেছে 1 ইঞ্চি বেশি লাগতেছে, বাট 50 লিটারটা 1 ইঞ্চি কম লাগতেছে, যে কিন্তু 50 লিটারটা কিন্তু ড্রাম টাইপের অনেক বড় কিন্তু। আর 50 লিটারটার সাইডের যে স্পেস, সাইডের স্পেস যদিও মাপার প্রয়োজন হয় না, সাইডে কিন্তু ফলসাদের সবারই জায়গা থাকে। তা এটা হচ্ছে আপনার 1 ফিট 7 ইঞ্চি, আমি 1 ফিট 7 ইঞ্চি ধরি, এখানে হচ্ছে 1 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ সেম সেম।
তো আপনার ফলসাদে আপনার স্পেস কিন্তু হাইট যদি 19 ইঞ্চি 20 ইঞ্চি হয়, আপনি কিন্তু এই গিজারগুলো কিন্তু সেটিং করে নিতে পারবেন। যদিও ফলসাদে 24 ইঞ্চির নিচে কিন্তু কোনো ফলসাদ করে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আসেন এই গিজারগুলা আপনারা যে নিবেন, এগুলা আপনাদেরকে কেমন সার্ভিস দিবে সেটা সম্পর্কে একটু ধারণা দিই। আমরা এই অ্যারিস্টন গিজার কিন্তু আমি যে বলছি তা না, গুগলে সার্চ দিয়ে দেখলে আপনি বুঝবেন। এই অ্যারিস্টন গিজার যারা ব্যবহার করে, এক একটা গিজার লাইফ টাইম বলা যায় আর কি, 10 বছর 15 বছর আপনি একটানা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি ভালো কোয়ালিটির একটি গিজার চান যে আমার বাজেটের সমস্যা নেই, আমি একটা গিজার ব্যবহার করব এবং পানি বিদ্যুৎ সাশ্রয়ী হবে, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী কীভাবে হবে, এগুলোতে একবার পানি যদি গরম হয় আপনার একদম 24 ঘন্টা গরম থাকবে এবং অটো বন্ধ হয়ে যাবে। পানি গরম হলে অটো বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে 24 ঘন্টা গরম থাকবে। অনেক গিজার আছে, আমি দেখবেন অনেকে হয়তো বা ব্যবহার করছেন, এর মধ্যে অনেকে গিজার এখন মোটামুটি সবাই ব্যবহার করে, শহরে বলেন কিংবা আপনার জেলা পর্যায়ে বলেন, গ্রাম পর্যায়ে বলেন, গিজার মোটামুটি এখন সবাই ব্যবহার করে কম বেশি। অনেক গিজার আছে কিন্তু কয়েক বছর পরে লিক হয়ে যায়, লিক হয়ে মরিচা পড়ে যায়, লিক হয়ে যায়। তো এগুলাতে কিন্তু এরকম কোনো সম্ভাবনা নাই, কোয়ালিটিফুল গিজার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মানে অনেকে চিন্তা করতে পারে যে এগুলো ইতালির কোম্পানি কিন্তু চায়না থেকে আসে, এরকম না বিষয়টা। এগুলা ইতালির কোম্পানি এবং ইতালিতে অ্যাসেম্বল হয়, অর্থাৎ মেড ইন ইতালি, সরাসরি ইতালি থেকেই আসে কিন্তু এসব গিজার। আপনারা যদি কোয়ালিটিফুল গিজার চান এরকম একটা গিজার নেন। এখন আসেন প্রাইজের বিষয়টা। আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে সবসময় হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। তো এখন যেহেতু শীতের শুরুতে, এখন আপনারা যদি কিনে নেন প্রাইসটা কম পাবেন, জানি না, যদিও প্রাইস সবসময় আপ ডাউন করে এসব ইম্পোর্টের প্রোডাক্ট যেহেতু। তো একটা জিনিস খেয়াল করবেন, এই যে 30 লিটারের যে গিজারটা আছে, এইটা আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে ক্যাপাসিটি শেয়ার করবেন, অথবা মডেল নাম্বার শেয়ার করবেন, অথবা স্ক্রিনশট শেয়ার করবেন। তো আপনারা যদি এই গিজারটা নিতে চান, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 17,500 টাকা, এমআরপি রেট 17,500 টাকা। আমি আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি 14,200 টাকায়। এটা যদি আপনারা নেন অনলি 14,200 টাকায়। আর এই যে 50 লিটার ক্যাপাসিটির যেই গিজারটা দেখছেন, এটার দাম হচ্ছে বাজারে 24,500 টাকা এমআরপি, 24,500 টাকা। আমরা আপনাদেরকে এটা দিচ্ছি অনলি 19,200 টাকায়। 19,200 টাকায়। আপনারা যে যেটা নিতে চান আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন অথবা ক্যাপাসিটি শেয়ার করবেন। আর ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে একটু বলে নিই। আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক এসে আপনারা সশরীরে এখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি ফোন দিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান ক্যাশ অন ডেলিভারিতে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার সময় ডেলিভারি ম্যানকে আপনারা দিয়ে দিবেন। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।